নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী আর একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আগের ব্লগে বলেছিলাম যে আমরা কর্ণাটকে এসেছি Mangalore এ, ওর অফিসের কিছু কাজ ছিল 10 দিনের। তো কাজ ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের ফেরার পালা। তো আমাদের ফ্লাইট ছিল সকাল 6:30টার সময়। তো ভোর 4টের সময় উঠে রেডি হয়ে তাড়াতাড়ি এয়ারপোর্টে এসে পড়েছি, Mangalore এয়ারপোর্টে, এবং বোর্ডিং পাস নিয়ে চেক ইন টেক ইন করে বসে আছি। তো দেখো ফাইনালি উঠে পড়েছি। তারপরে হচ্ছে প্লেনটা এটা মনে হয় রিফ্রেশ করছে, ভেতরে স্যানিটাইজ করছে। আর এই ধোঁয়াগুলোতে এত ঠান্ডা লাগছিল, তো তারপর একটুখানি শ্যুট করে নিলাম। যেহেতু আমি স্লিভলেস পরেছিলাম, ভেবেছিলাম প্রচণ্ড গরম, কিন্তু দেখলাম না, খুবই ঠান্ডা লাগছিল। আর বাইরেটা দেখো কি দারুণ লাগছে দেখতে। আর এই Mangalore এয়ারপোর্টটা অনেক বড়, অসংখ্য ফ্লাইট এখানে, একটা আসছে একটা যাচ্ছে। আর চারিদিকে দূরে কিছু পাহাড় দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে। তো তারপর ফাইনালি আমরা ব্যাঙ্গালোর এয়ারপোর্টে চলে এসেছি। এবার হচ্ছে আমাদের কানেক্টিং ফ্লাইট যেহেতু ছিল, আমাদের ফ্লাইট ছিল আবার 1টার সময়। তো ফাইনালি আমাদের এখন ওয়েট করতে হবে। কিছু ড্রাই ফ্রুটস এনেছিলাম সাথে করে, তাই খেয়ে নিয়েছি। খিদে পেলে তো অবশ্য খেতেই হবে। তারপর আমাদের বোর্ডিং হয়ে গেল এবং এবার আমরা বাসে করে চলে যাচ্ছি হচ্ছে আমাদের নেক্সট ফ্লাইটের দিকে। তো যেদিন গিয়েছিলাম সেদিন রাতের বেলা গিয়েছিলাম, ভিডিওটা সেরকমভাবে শ্যুট করা হয়নি, রাতে অতটা ভালো দেখা যাচ্ছিল না। আর রাতের ভিউটা অন্যরকম ছিল। তো এবার সকালের ভিউ দেখব। তো ভীষণ এক্সাইটেড ছিলাম আমি, যেহেতু এটা আমার ফার্স্ট ফ্লাইট জার্নি ছিল। আর এই ব্যাঙ্গালোর এয়ারপোর্টটাও অনেক বড়, অনেকটাই বড়, যারা এসেছো তারা তো জানোই। দারুণ লাগছিল, দারুণ লাগছিল। তো বেশিরভাগই ইন্ডিগোর ফ্লাইটই ছিল, অনেক ফ্লাইটই ছিল, ভিস্তারা, স্পাইস জেট, এয়ার ইন্ডিয়া, অনেক রকম ফ্লাইটই ছিল, কিন্তু অনেক প্রাইভেট জেটও ছিল। তারপরে হচ্ছে বেশিরভাগই হচ্ছে ইন্ডিগোই ছিল। সবাই সচরাচর ইন্ডিগোতেই যাতায়াত করে অনেকেই, মোস্ট অফ the person. তো আমরা এবার এগোচ্ছি ধীরে ধীরে আমাদের ফ্লাইটের দিকে। এখান থেকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে বারাণসী এয়ারপোর্ট। তো একদিকে ভালোই, বাট এই কানেক্টিং ফ্লাইট থাকলে এই যে ওয়েট করা, এটাই একটুখানি ঝামেলার ব্যাপার। একবারে হলে খুব সুবিধা হয়ে যায়, কিন্তু কি আর করা যাবে, যেহেতু এখান থেকে একবারে যাওয়া সম্ভব নয় Mangalore থেকে, ব্যাঙ্গালোর হয়েই যেতে হবে, তো কিছু করার নেই, ওই জন্য আমাদের যেতেই হলো।
তো ফাইনালি আমরা চলে এসেছি প্লেনের সামনে এবং উঠে পড়েছি ফ্লাইটে। এখান থেকে আমাদের বেশ অনেকক্ষণই লাগবে যেতে বারাণসী। তো দেখো ওই যে বাইরেটা। আর আমি যতবারই গেছি ততবারই সৌভাগ্যক্রমে উইন্ডো সিটই পেয়েছি। দেখো জাস্ট বাইরের ভিউটা এত সুন্দর লাগছে দেখতে, যখন সাদা মেঘগুলোর ওপর দিয়ে যাচ্ছে এটা আরও বেশি ভালো লাগছে দেখতে। এটাই হচ্ছে উইন্ডো সিটে বসার মজা, দারুণ লাগছে, দারুণ লাগছে। এই এক্সপিরিয়েন্সটা মানে বলে বোঝানোর মতো না, এত সুন্দর লাগছে। তো দেখো এবার নিচেও দেখা যাচ্ছে অনেক সব কিছু একদম ছোট্ট ছোট্ট, নিচেও দেখা যাচ্ছে। একটা নদী আছে সম্ভবত নিচে। তো আমি তো বাইরের দিকেই তাকিয়েছিলাম যখন থেকে উঠেছিলাম, তারপর অবধি বাইরেই দিকে তাকিয়েছিলাম। কিন্তু এই যে Mangalore to Varanasi যাওয়ার পথে সবই ভালো ছিল, বাট একটা অদ্ভুত এক্সপিরিয়েন্সও হয়েছে। কারণ ওয়েদারটা খারাপ ছিল, দেখতেই পাচ্ছ তোমরা পাশ দিয়ে কত মেঘ যাচ্ছে, ওয়েদারটা খারাপ ছিল। তো যিনি পাইলট ছিলেন তিনি আর কি অ্যানাউন্স করছিলেন যে সবাই সিট বেল্ট পরে থাকার জন্য। আর একটু টার্বুলেন্স হচ্ছিলো, আমার ভীষণ ভয় লাগছিল যেহেতু ফার্স্ট ফ্লাইট, আর এতটা হিল ছিল প্লেনটা যে মানে বলার মতো না। তো দেখো নদীটা কি দারুণ লাগছে নিচে, একটু ভয় ভয়ও লাগছিল যেহেতু প্রচুর টার্বুলেন্স হচ্ছিল, অনেকেই প্যানিক করছিল, কিন্তু ফাইনালি তারপর খুব ভালোভাবেই আমরা ডেস্টিনেশনে ল্যান্ড করতে পেরেছি। ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। তো তোমরা কারা কারা ফার্স্ট ফ্লাইটের এক্সপিরিয়েন্স আমাদের সাথে আমাকে শেয়ার করতে পারো কমেন্টে। আর কাদের কাদের জার্নিতে এরকম টার্বুলেন্স এসছে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এবার বাইরেটা কি দারুণ লাগছে দেখতে, নীল আকাশ পুরো, আর নিচে ওরকম ধোঁয়াশার মতো পুরো মেঘ। আর এবার হচ্ছে একটু ক্লিয়ার দেখা যাচ্ছে, দেখো নিচে কত ছোট ছোট সবকিছু, এত দারুণ লাগছিল দেখতে, খুবই সুন্দর লাগছিল। তো এবার আমাদের ফাইনালি নামার পালা, তো ল্যান্ড করছে আস্তে আস্তে। এই ভিডিওটা ক্যাপচার করার জন্য আমি অনেকক্ষণ ওয়েট করেছি যে কেমন লাগে ওপর থেকে যখন নিচে নামে কেমন লাগে দেখতে চারিদিকটা। তো দেখো কি দারুণ লাগছে দেখতে।
খুবই সুন্দর লাগছে। তো ফাইনালি এবার চলে এসেছি আমরা, ল্যান্ড করে গেছি বেনারস এয়ারপোর্টে। এখান থেকে আমাদের ডেস্টিনেশন, আমাদের এবার চলে যেতে হবে এখান থেকে। তো নেমে লাগেজপত্র সব কিছু নিয়ে এই যে নেমে গেছি, আর একটু ছবি টবি তুলে নিয়েছি, লাগেজপত্র সব কিছু নিয়ে গাড়ি করে রওনা দিয়েছি এবার। তো কিছু ফটো তুলেছিলাম, সেগুলো তোমার সাথে শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার পেজটাকে ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।